প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি কালিগঙ্গা নদী, সিংগাইর মানিকগঞ্জ। এখানে বিশাল এক নৌকা বাইচের আয়োজন করছে জামশা এলাকাবাসী, তো তাই দেখার জন্য আজকে আসলাম। তো আপনারা সঙ্গেই থাকবেন এই ভিডিওর সঙ্গে। আমি এখন যেই প্রান্তে আসলাম বোট চালিয়ে, এটা হচ্ছে মাটি কাটা বরন্ডি। দেখুন এখানেও কিন্তু হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে। দেখুন ছোট বড় সব বয়সেরই মানুষ এই নৌকা বাইচ দেখার জন্য চলে এসেছে কালিগঙ্গা নদীর তীরে। এখন পর্যন্ত বাইচের নৌকা কিন্তু ছাড়ে নাই। আমরা যেখান থেকে নৌকা বাইচটা ছাড়ে ঠিক ওইখানে যাচ্ছি। তো নৌকা নৌকার সঙ্গে সঙ্গে আমরা যাব জামশা ব্রিজের দিকে যাব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের বাইচ দেখার জন্য প্রায় অর্ধ শতাধিক স্পিড বোটের দেখা পাচ্ছি। তারা কিন্তু উল্টাপাল্টা যেভাবে চালায় বোটগুলো কিন্তু খুবই একটা রিস্কের মধ্যে থাকে। আমি যেমন একটা পাবলিক বোটে করে আসছি, এখানে কিন্তু প্রায় একশো লোকের মতো হবে। যখন স্পিড বোটের ঢেউ যখন আমাদের বোটে লাগে তখন কিন্তু আমরা খুব একটা ভয় পাই। তো স্পিড বোট যারা চালাচ্ছে তারা একটু দয়া করে একটু ভালো করে চালাবেন। প্রবাসী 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 প্রবাসীর নৌকা দেখুন, বল ধরা সেই ঐতিহ্য। প্রবাসীর নৌকা কিন্তু টান দেওয়ার জন্য প্রস্তুতি অলরেডি নিয়ে নিচ্ছে, বলঘাটের সামনে কিন্তু চলে আসছে। তো এর সাথে যে প্রতিযোগিতা করার জন্য যে পরবর্তী আরেকটা নৌকা লাগবে সেটা কিন্তু আসতেছে। নৌকা বাইসের টান দেওয়ার জন্য দেখুন আরেকটা নৌকা কিন্তু যাচ্ছে, সোনার বাংলা নৌকাটির নাম। কোন জায়গার নৌকা নৌকা এটা আমি সঠিক বলতে পারতাছি না, তো গায়ে লেখা আছে সোনার বাংলা। প্রিয় দর্শক মন্ডলী, আজকের যে প্রথম টানটা শুরু হয়েছিল প্রবাসী নৌকা এবং সোনার তরী, তো এই দুইটা নৌকার মধ্যে কিন্তু প্রবাসী নৌকাটা কিন্তু আগে চলে গেছে এবং সোনার তরী যে নৌকাটা ছিল সেটা কিন্তু অর্ধেক পথ আসার পর কিন্তু পানির নিচে তলিয়ে গেছে, ডুবে গেছে। তো এখন বর্তমান যে দেখুন, জুম করে একটু দেখাই, দেখানো যায় কিনা। তো এখন প্রবাসী নৌকাটা প্রায় পাল্লার কাছাকাছি চলে গেছে, এই যে দেখুন। আর সোনার তরী নৌকাটা কিন্তু পানিতে তলিয়ে গেছে। তো কিভাবে কি হয়ে গেল কিছু বুঝতে পারতেছি না, খুবই দুঃখজনক একটা ব্যাপার। নৌকা বাইচ হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটি ঐতিহ্য। তো ঐতিহ্য দেখার জন্য দেখুন লাখো মানুষের সমাগম ঘটেছে কালিগঙ্গা নদীর তীরে। তো আমি এখন চলে এসেছি জামশা ব্রিজের নিচে। তো সবচেয়ে বেশি মানুষ দেখতে পাচ্ছি জামশা ব্রিজের নিচে দেখতে পাচ্ছি। জামশা ব্রিজটা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে আজকে নৌকা বাইচ দেখার জন্য মানুষ। দেখুন হাজারো মানুষের সমাগম, হাজারো মানুষের ঢল। তো আমি এখন আছি স্টেজের সামনে আছি, ঠিক স্টেজের সামনে থেকে আমি আপনাদেরকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি। আজকের খুবই দুঃখজনক ব্যাপার হচ্ছে যে প্রথম যে টানটা দিয়েছিল সে প্রথম টানে কিন্তু দুইটা নৌকার মাঝে কিন্তু একটা নৌকা কিন্তু পানিতে তলিয়ে গেছে, ডুবে গেছে। ডুবে যাওয়ার মূল কারণ হচ্ছে স্পিড বোটগুলো স্পিড বোটগুলো যেভাবে চালিয়ে যাচ্ছিল তখন কিন্তু অনেক ঢেউয়ের কারণে কিন্তু ওই এই নৌকাটা তলিয়ে গেছে। তো দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকে কিন্তু সেই দিনটা চলে আসছে, নৌকা বাইচের দিন। দেখুন আজকের নৌকা বাইচটা কিন্তু খুবই কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, লোকজনের সমাগম দেখুন। বল ধরার যে প্রবাসী নৌকাটা ছিল সেই প্রবাসী নৌকাটা কিন্তু আজকের প্রথম টানে বিজয়ী হয়েছে। তো দেখতেই পাচ্ছেন তারা কিন্তু তাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছে খুবই তাড়াতাড়ি, এবং তার সাথে যে পাল্লা দিয়েছিল সেই নৌকাটা কিন্তু অর্ধেক রাস্তা আসার পরে কিন্তু ডুবে গিয়েছে। দর্শক মন্ডলী, এখন কিন্তু দ্বিতীয় টানটা শেষ হয়ে গেল। এখন দ্বিতীয় টানে কিন্তু সোনার বাংলা কিন্তু জয়লাভ করেছে। সোনার বাংলার সাথে কোন নৌকাটা টান দিয়েছিল একটু দেখি। মোল্লাবাড়ি, মোল্লাবাড়ি এবং সোনার বাংলা এই দুইটা নৌকা টান দিয়েছিল। সোনার বাংলা কিন্তু জয়লাভ করছে। তিন নাম্বার টান দেখতে পাচ্ছি আমরা। এখন কিন্তু বল ধরার ঐতিহ্য কিন্তু এগিয়ে আছে। জুম করে একটু দেখায় আপনাদের। এই যে বল ধরার ঐতিহ্য নতুন নৌকাটা দেখুন অনেকটা এগিয়ে আছে। এর সাথে যে নৌকাটা টান দিচ্ছে সেই নৌকাটা কিন্তু এখনো অনেকটা পিছনে পড়ে আছে। দেখুন অনেকটা পিছনে পড়ে আছে। বল ধরার ঐতিহ্য কিন্তু অনেকটা এগিয়ে আছে। এই যে দেখুন অনেক পিছনে, অনেক পিছনে, অনেক ব্যবধানের মাধ্যমে বল ধরার ঐতিহ্য জয়লাভ করবে আজকে। তো বন্ধুরা, আজকে নৌকা বাইচের আয়োজনে দেখুন হাজার হাজার দর্শকের ভিড় লেগেছে এই জামশা ব্রিজের নিচে, লাখো লাখো মানুষের সমাগম দেখুন। তো বন্ধুরা, আজকের প্রথম যে বিজয়ী, মানে প্রথম টানে যে নৌকাটা বিজয় লাভ করেছে এটা হচ্ছে প্রবাসীর নৌকা। প্রবাসীর নৌকা কিন্তু আজকে প্রথম টানে বিজয়ী হয়েছে। দেখুন বিশাল বড় একটা বাইসের নৌকা। দেখুন দর্শক দেখুন আরেকটা টান কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন কি নৌকা বলে এটাকে, দেখুন এই যে নৌকা, এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে। সোনার চাঁদ, সোনার চাঁদ দুই, সোনার চাঁদ দুই এগিয়ে আছে কিন্তু এখন পর্যন্ত সোনার চাঁদ দুই এগিয়ে আছে। এর সাথে যে নৌকাটা টান দিচ্ছে সেই নৌকাটা হচ্ছে ওই যে পিছনে। ডিজে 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 পাগলা দেখুন, পাগলা পানি খায় পাগলা নাচ, পাগলা পানি খায় পাগলা নাচতেছে। তো বন্ধুরা, আজকে যে নৌকা বাইছে, নৌকা যে টান দিল, তার মাঝে কিন্তু বল ধরা যে কয়টা নৌকা ছিল তা সব কয়টাই কিন্তু বিজয় লাভ করছে। বলধরা থেকে প্রায় পাঁচ ছয়টার মতো নৌকা ছিল, তারা সবাই কিন্তু বিজয়ী হয়েছে এবং দূর দূরত্ব থেকে যারা আসছে তারা কিন্তু তাদের সঙ্গে পেরে ওঠে নাই। বল ধরার ঐতিহ্য এবং প্রবাসী এরা কিন্তু সবাই কিন্তু বিজয়ী হয়েছে।
আজকে যে পাবলিক ভোট করে আমরা আসছিলাম, দেখুন এই পাবলিক ভোটে কিন্তু অনেক মানুষ উঠাইছে, অনেক মানুষ রিক্সের মধ্যে আমরা আছি।
সবাই আসবে না স্লোগান না দেখবে।
স্পিড বোটের যে ভিউগুলো আমাদের বোটের সামনে এসে তখন আমরা কিন্তু আতঙ্কিত মধ্যে থাকি। দেখুন অনেক মানুষ উঠাইছে আজকের আমাদের এই বোটে। বন্ধুগণ, এখন কিন্তু এগিয়ে আছে প্রবাসী নৌকাটা, কিন্তু এগিয়ে আছে। ফাইনাল টানে আমরা দেখতে পাচ্ছি প্রবাসী নৌকাটা কিন্তু বিজয় লাভ করবে। একসঙ্গে কিন্তু তিনটা নৌকা টানছে, তিনটা নৌকার মধ্যে কিন্তু এখন প্রবাসী নৌকাটা কিন্তু সবার আগে আছে। আজকের বিজয় হবে সম্ভবত প্রবাসী নৌকা। প্রবাসী বল ধরার সেই প্রবাসী নৌকাটা কিন্তু এখন পর্যন্ত অনেকটা এগিয়ে আছে। প্রবাসী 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 বলধারার ঐতিহ্য, বলধারার প্রবাসী নৌকাটা আজকের প্রথম স্থান অধিকার করতেছে। দেখুন এসেছি আমরা, একসঙ্গে তিনটা নৌকা ছাড়ছিল, তিনটার মধ্যে কিন্তু প্রবাসী নৌকাটা এখন পর্যন্ত অনেকটা এগিয়ে আছে। তো বন্ধুরা, আজকের যে ফাইনাল টানে কিন্তু প্রবাসী নৌকাটা কিন্তু বিজয় লাভ করছে, দেখুন। তো বন্ধুরা, আজকের যে জামশা কালিগঙ্গা নদীর বাইশ বাইশে কিন্তু লাস্ট পর্যন্ত প্রবাসী নৌকাটা কিন্তু এগিয়ে আছে। প্রবাসী নৌকাটা বিজয় লাভ করছে শেষ টানে।